থেকে আমরা বিধানসভার প্রিন্সিপাল অপোজিশন তথা একমাত্র অপোজিশন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি রাজ্যপাল মহোদয়ের বক্তৃতার আগেই বলেছি, অনেক রাজনৈতিক বক্তব্য, বিতর্কিত বক্তব্য এবং কেন্দ্রীয় সরকারকে রাজনৈতিকভাবে আক্রমণ করে অনেক বক্তব্য লিখে নবান্ন থেকে যে খসড়া বক্তৃতা পাঠানো হয়েছিল তার অনেকগুলো লাইন গভর্নর এক্সপাঞ্জ করেছে। তারপরেও নিয়ম মেনে মন্ত্রিসভার যে বক্তব্য সেটাই গভর্নরকে পড়তে হয় এবং এখানে ডাটা, ফ্যাক্টস, ফিগার্স, স্টেটমেন্ট এগুলো চেঞ্জ করার কোনো সুযোগ রাজ্যপাল মহোদয় বা রাজভবন অফিসের নেই। তাই স্বাভাবিকভাবে অন্তঃসার শূন্য এবং দিশাহীন রাজ্য সরকারের বিবরণী মহামান্য রাজ্যপাল মহোদয়ের মুখ থেকে এখানে বলা হয়েছে। গোটা রাজ্যপালের ভাষণ পড়লে আপনি বুঝতে পারবেন এই সরকার কার্যত রাজ্যপালের মুখ দিয়ে স্বীকার করিয়ে নিয়েছে তারা আর্থিকভাবে দেউলিয়া। বলেছেন কঠিন আর্থিক অবস্থার মধ্য দিয়ে রাজ্য সরকার চলছে। এটা সবাই জানেন। 2011 সালে 1,98,000 কোটি টাকা ঋণ আজকে Mamata Banerjee র আনুকূল্যে 6 লক্ষ কোটিতে পৌঁছেছে। বাম আমলে মাথাপিছু যেখানে 20,000 টাকা ঋণ ছিল, আজকে 59,000 টাকা মাথাপিছু ঋণ নিয়ে পশ্চিমবঙ্গে নবজাতকরা জন্মগ্রহণ করছেন। এই অবস্থায় পৌঁছে দিয়েছে। এটা রাজ্যপাল মহোদয়ের বক্তৃতাতেও একটা লাইন আছে। রাজ্যপাল মহোদয়ের বক্তৃতাতে একটা লাইন আছে যে কেন্দ্রীয় স্কিমে টাকা না পাওয়া সত্ত্বেও, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার মাননীয় অর্থমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গ এবং কেরালা জিএসটির অডিট রিপোর্ট সাবমিট না করা সত্ত্বেও তাদেরকে শুধু অ্যাজেমশনের উপরে 90% জিএসটির যে প্রাপ্য এই রাজ্য সরকারকে দিয়েছে। এবং আপনারা এটা জানেন, যেটা আমরা বাজেট বিস্তারিত ডিসকাশনে বলবো, যে দুটো দিক আছে এর মধ্যে। একটা হচ্ছে ব্যাপক চুরি দুর্নীতির জন্য দুটো একটা স্কিমে চুরি যাওয়া অর্থ ফেরতের দাবি করেছে ভারত সরকার। চুরি করা লোকদেরকে দৃষ্টান্তমূলক সাজা দিতে বলেছেন চুরির অর্থ উদ্ধার করুন, টাকা নিয়ে যান। আবার আপনারা যদি দেখেন আয়ুষ্মান ভারতের মতো পপুলার স্কিম, কারণ পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসাথীর কার্ড হসপিটালেও চলে না, আর বাইরের রাজ্য তো চলেই না। আয়ুষ্মান ভারতের মতো স্কিম এবং যারা হাতের কাজ করেন, তাঁতি থেকে শুরু করে মালাকার, স্বর্ণকার, কাঠের মিস্ত্রি থেকে শুরু করে কামার, কুমার, সুতার এবং নাপিত, ধোবি, এদের যে বিশ্বকর্মা যোজনা, তার 6 লক্ষ অ্যাপ্লিকেশন পড়ে থাকা সত্ত্বেও এরা বিশ্বকর্মা যোজনা চালু করেনি। এরা বেটি পড়াও বেটি বাঁচাও চালু করেনি। এরা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় কৃষকদেরকে ক্ষতিপূরণ দিচ্ছে না। তাই ইচ্ছা করে রাজনৈতিক কারণে বহু স্কিমে এরা ঢুকছে না। 81 লক্ষ কৃষককে প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি দিতে চান বছরে 6,000 টাকা। এরা 50 লক্ষ নাম পাঠিয়েছে এবং কার্যত bjp এবং bjp যে সমস্ত নমশূদ্র, রাজবংশী, পাহাড়, জঙ্গলমহল এলাকায় ভোট পেয়েছে, সেখানকার কৃষকদের নাম 31 লক্ষ কৃষকের নাম পাঠায়নি, যাতে তারা পিএম কিষাণ সম্মান নিধি পান না। আপনারা আইন শৃঙ্খলার প্রশ্নে শুধু আরজিকরের ঘটনা নয়, তার তো উল্লেখ নেই। অপরাজিতা বিল বুক ঠুকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি 15 দিনের মধ্যে সবকে ফাঁসিতে ঝুলিয়ে দেব। অপরাজিতার বা অভয়ার ঘটনার পরে 9 আগস্ট, তারপরে অন্তত 10টার বেশি শিশুকন্যা বালিকা ধর্ষণ খুন হয়েছে, একটার কথাও উল্লেখ এখানে নেই। নারী সুরক্ষার ক্ষেত্রে রাজ্যের আইন শৃঙ্খলার প্রশ্নে উল্লেখ নেই। ঈদ ভালো হয়েছে, দুর্গাপূজা ভালো হয়েছে, কালী পুজোও নাকি ভালো হয়েছে। দুর্গাপূজাতে হাওড়ার শ্যামপুরে এতগুলো মায়ের মূর্তি ভাঙা হয়েছে, তার উল্লেখ নেই। বিধানসভা থেকে ঢিলছোড়া দূরত্বে রাজাবাজারে কালী মন্দির ভাঙা হয়েছে। শিখ সম্প্রদায়ের গুগ্গি সিং, শিখ সম্প্রদায়ের তার ছেলে, তাকে ফলস মামলা দিয়ে কালী ঠাকুরকে বাঁচাতে গেছিল বলে আজকে জেহাদিদের অভিযোগে কলকাতা পুলিশ আজকে প্রেসিডেন্সি জেলে তাদের আটকে রেখেছে। পুরো পরিবার ঘরছাড়া।
কালী পুজো নাকি খুব ভালো করে হয়েছে। বেলডাঙ্গায় কার্তিক পুজোর দিন 50টা মন্দির ভাঙলো, আইসি জামাল করেছে, সেই বেলডাঙ্গার কার্তিক পুজোর কথা উল্লেখ নেই। সরস্বতী পুজো গোটা ভারতবর্ষ নাড়িয়ে দিয়েছে। দিল্লির ভোটেও বাঘ দেবী, বিদ্যার দেবী, শ্বেতশুভ্র দেবী, সরস্বতী মায়ের অপমান, তার প্রতিবাদ সনাতনীরা করেছে, বাঙালি হিন্দুরা বিশেষভাবে প্রতিবাদ করেছে। মুখ্যমন্ত্রী যে কলেজে তথা ল পড়েছেন বলে দাবি করেন, তিনি বারের মেম্বার, তিনি সেই কলেজে একজন জয়েন্ট সিপি, আরেকজন ডিসি, সঙ্গে 200 police including lady constable RAB দিয়ে দুর্গ বানিয়ে মা সরস্বতীর আরাধনা হলো, তার উল্লেখ নেই। তৃণমূলের জিহাদি নেতা বুথ সভাপতি আলামিন মন্ডল নগর উখড়ায় গিয়ে সরস্বতী পুজো বন্ধ করলেন, তার উল্লেখ নেই। আমরা এর প্রতিবাদ করেছি। নারী সুরক্ষা নিয়ে প্রতিবাদ করেছেন শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া, আপনারা দেখেছেন। তারপরে আপনারা জানেন 21 সালের পরে আমাদের আপত্তি ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা, আপনি কেন লিখছেন বাংলা আবাস যোজনা? প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা কেন লিখছেন বাংলা গ্রাম সড়ক যোজনা? প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা কেন বস্তার উপরে হাঁড়ি চিহ্ন লাগিয়ে হাঁড়ি চিহ্নে ভোট দিন খাদ্যসাথী লিখছেন? আমরা জল জীবন মিশন নিয়েও বারে বারে 21 সালে বলেছি। গজেন্দ্র সিং শেখাওয়াত জলশক্তি মন্ত্রী ছিলেন, তিনি রাজ্য সরকারকে বলেছিলেন জল স্বপ্ন প্রধানমন্ত্রীর স্কিম, 75% টাকা দেয় কেন্দ্র, 25% টাকা দেয় রাজ্য, হর ঘর নল সে জল, পরিশ্রুত পানীয় জল নলে মাথা পিছু 70 লিটার ভারতবর্ষের সব গ্রামে মোদিজি দিচ্ছেন। আমরা আপত্তি করার পরে কয়েক মাস ফান্ড বন্ধ ছিল। এই রাজ্য সরকার তার মুখ্য সচিব, তার পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এর সচিব আন্ডারটেকিং দিয়ে বলল আমরা অতঃপর মুখ্যমন্ত্রীর ছবি লাগালে প্রধানমন্ত্রীর ছবিও লাগাবো, সব এমপিদের দিয়ে উদ্বোধন করাবো।
উদ্বোধনে সব এমএলএরা ডাক পাবে, আমরা ওরা করব না। এবং অতঃপর কান ধরছি, কান মলা দিচ্ছি, আমরা জল জীবন মিশন লিখব। আজকে আবার জল স্বপ্ন নাম দিয়েছেন। আমি মহামান্য রাজ্যপালকে বললাম, আপনার মুখ দিয়ে মিথ্যা কথা বলালো এই সরকার। এই স্কিমটার নাম জল জীবন মিশন, এর অতীত ইতিহাস আছে এবং এরা কানমোলা দিয়ে লিখে এসেছে জল জীবন মিশন লিখবো, জল স্বপ্ন নয়। আজকে আবার সেই জিনিস করেছে। আমরা সিআর পাটিল কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীকে রাজ্যপালের ভাষণ মেল করে পাঠিয়েছি, যাতে তারা পুনরায় এই বিষয়ে হস্তক্ষেপ করেন। সব মিলিয়ে অন্তঃসার শূন্য, দিশাহীন এবং মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো 600 নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ 7 শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে। আর 7 শেখদের আসামের পুলিশ এসে ধরে নিয়ে যাবে, জাভেদ মুন্সিকে কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে যাবে। গোটা বাজেট বইতে একটাই উল্লেখযোগ্য ঘোষণা,
রাজ্যপালের ভাষণ, রাজ্যপাল।
গোটা রাজ্যপালের ভাষণে একটাই ঘোষণা, 600 নতুন মাদ্রাসা তৈরি করা হবে পশ্চিমবঙ্গে। জাগো হিন্দু জাগো, বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো সেফ রহেগা। এই বাজেট, এই রাজ্যপালের ভাষণ মুসলিম লীগের টু সরকারের তার বক্তৃতার প্রতিচ্ছবি ছাড়া তার লক্ষ্য উদ্দেশ্য এবং হাইয়েস্ট মুসলিম তোষণ, অ্যাপিজমেন্ট, এছাড়া এর কোনো অন্য কোনো দিশা নেই বলে আমরা প্রধান বিরোধী দল, একমাত্র বিরোধী দল মনে করি। আমরা বাজেট ডিসকাশনে পুরো মাত্রায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা অংশগ্রহণ করবেন। আমাদের বক্তৃতায় বাধা দিলে ওদের বক্তৃতায় বাধা দেওয়া হবে, আমাদের বক্তৃতা করতে না দিলে ওদেরও বক্তৃতা করতে আমরা দেব না। আমরা তথ্য দিয়ে, যুক্তি দিয়ে আমাদের chief whip opposition Shankar Ghosh, পার্টির 2 জিএস এমএলএ আছেন অগ্নিমিত্রা পাল এবং দীপক বর্মন, তারা সমগ্র বিধানসভাতে আগামী দুদিন 13 এবং 17 ডিসকাশনে আমরা রাজ্যপালের ভাষণে ধন্যবাদ জ্ঞাপনে অংশগ্রহণ করব। বাকিটা 17 তারিখে এলওপি বলবেন, চিফ মিনিস্টার রিপ্লাই দেবেন, সেদিন আপনারা বাকিটা বুঝতে পারবেন।
বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা বৈঠক করেছেন পরিষদীয় দলকে নিয়ে এবং সেখানে বলছেন যে মুখপাত্র ছাড়া কেউ মুখ খুলবেন না। কেন এই পরিস্থিতি? কারণ বিধায়ক তো একে একে মুখ
আপনারা এই প্রশ্নের উত্তর ওদের বাড়িতে কি হচ্ছে আমাকে জিজ্ঞেস করবেন না, কিন্তু আপনারা এই প্রশ্নের উত্তর কার কার কাছ থেকে নিতে পারেন? মদন মিত্রর কাছ থেকে নিতে পারেন, দুই হুমায়ুন কবিরের কাছ থেকে নিতে পারেন, একটা ডেবরার হুমায়ুন কবির আর একটা ভরতপুরের হুমায়ুন কবির, আরেকটা আপনার এই বলাগড়ের যে এমএলএটা মাঝে মাঝে কান্নাকাটি করে মনোরঞ্জন ব্যাপারী, এর কাছ থেকে নিতে পারেন। I am unfit,
মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয়
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন আমি চেয়ারপারসন, মানে ওনার মতো নেত্রীকে দলে বারবার এই কথাটা বলতে হচ্ছে।
কেন
যাতে ভাইপোর কাছে কেউ না যায়। Message clear, pack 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 প্যাকের কাছে কেউ না যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়।
বলছে এটাকে আভ্যন্তরীণ সংঘাত কি অ্যাকচুয়ালি শুরু হয়ে গিয়েছে?
না, এই সংঘাত কতটা আছে জানি না, কতটা আছে জানি না, কারণ